সন্তান যেন বড় হয়ে আপনাকে অবহেলা না করে, এখনই করুন এই পাঁচটি কাজ, না হলে সারা জীবন কাঁদতে হবে। আজকে এই ভিডিওটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, কারণ একদিন সেই সন্তান যে আপনার আঙুল ধরে হাঁটতো, যে আপনার বুকের উপর মাথা রেখে ঘুমাতো, সে সন্তান বড় হয়ে যদি আপনাকে অবহেলা করে তখন কেমন লাগে জানেন? সে তখন ফোন ধরে না, চোখে চোখ রাখে না, আপনার কথা শোনে না, আপনার উপস্থিতিতেও আপনি যেন একা হয়ে যান। কিন্তু জানেন, এমনটা হওয়ার পিছনে শুধু সন্তানের দোষ থাকে না, আমাদের আচরণে অনেক সময় লুকিয়ে থাকে সেই বীজ, যেটা বড় হয়ে অবহেলায় রূপ নেয়। আজ আমি বলবো সেই পাঁচটি কাজ যদি আপনি আজ থেকে শুরু করেন, তাহলে একদিন আপনার সন্তান আপনাকে শুধু শ্রদ্ধা নয়, গর্বের চোখে দেখবে। নাম্বার ওয়ান, সন্তানকে শুধু আদেশ নয়, ভালোবাসার ভাষায় শেখান। আমাদের সমাজে অনেক বাবা মা ভাবে, আমার সন্তান, আমি যা বলবো ওকে তাই মানতে হবে। কিন্তু সন্তান যখন ছোট থাকে তখন ও শুধু কথা শোনে না, ও শেখে আপনি কেমন কথা বলেন। আপনি যদি সব সময় রাগ করে কথা বলেন, ওর মনে ভালোবাসার জায়গায় ভয় জন্মায়। আর যেদিন ও বড় হবে, সে ভয়টাই তাকে আপনার থেকে দূরে সরিয়ে দেবে। তাই এখন থেকে আপনার টোন, তুই এটা কেন করলি বলার বদলে বলুন, তুই এটা করতে পারিস, আমি জানি। এই একটি বাক্য ওর আত্মবিশ্বাস গড়বে আর মনে ভালোবাসার বন্ধন তৈরি করবে। সন্তান যেদিন দেখবে আপনি তাকে ভালোবেসে দেখাচ্ছেন, সেদিনও ও আপনাকে আজীবন সম্মান করতে শিখবে। নাম্বার দুই, সন্তানের সামনে নিজের জীবনের দুঃখ নিয়ে কখনো নালিশ করবেন না। অনেকে বলে, আমি তোমার জন্য এত করলাম আর তুই এ আমি করলাম কথাটায় সন্তানকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। কারণ সন্তান ভাবে, ভালোবাসার যদি হিসেব হয় তাহলে আমি ভুল করেছি। সন্তানের মনে বোঝান, আপনার ত্যাগ কোনো বোঝা নয়, বরং তার জীবনের ভিত্তি। ও যেন মনে করে, আমার বাবা মা আমার জন্য যা করেছেন সেটা আমি গর্বিত করে বলবো। তাহলে ও কখনো আপনাকে অবহেলা করবে না, বরং আপনাকে আদর্শ মেনে চলবে। নাম্বার তিন, সন্তানের ভুল হলে তাকে অপমান নয়, সুযোগ দিন। প্রত্যেক সন্তানই কখনো না কখনো ভুল করে। ভুলের সময় আপনি কি করেন সেটাই ঠিক করে দেয় ও বড় হয়ে আপনার প্রতি কী অনুভব রাখবে। যদি আপনি তাকে গালাগালি করেন, মারেন, তাহলে সে মনে মনে দূরে সরে যাবে।
কিন্তু আপনি যদি বলেন, ভুল করেছিস, কিন্তু আমি জানি তুই ভালো মানুষ হবি, তাহলে ওর ভিতরে কৃতজ্ঞতা জন্মাবে। যে বাবা মা ভুলের সময় পাশে দাঁড়ায়, সন্তান তার কথা সারা জীবন ভুলতে পারে না। ও বড় হয়ে অন্য কাউকে দূরে সরিয়ে দিলেও আপনার মুখে ওর চোখে ভালোবাসা থাকবে। নাম্বার চার, সন্তানের সাথে সময় কাটান। শুধু দায়িত্ব নয়, সম্পর্ক তৈরি করুন। বেশিরভাগ বাবা মা ভাবে, ওর পড়াশোনা হচ্ছে, জামা কাপড় আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আমি দায়িত্ব পালন করছি। কিন্তু সম্পর্ক দায়িত্ব নয়, সম্পর্ক সময়। প্রতিদিন পনেরো মিনিট ওর সাথে গল্প করুন, ওর স্কুল, বন্ধুরা, স্বপ্ন এসব নিয়ে কথা বলুন। ও যেন অনুভব করে আপনি তার বন্ধু। সন্তান যখন দেখে বাবা মা তার অনুভূতি বোঝে, তখনই সে বন্ধন এত মজবুত হয় যে বয়সের দূরত্ব সেটাকে ভাঙতে পারে না। আর যেদিন ও বড় হবে, ও তখনও আপনার সাথে সেই সম্পর্ক ধরে রাখবে, কারণ আপনি শুধু পিতামাতা নন, আপনি ওর জীবনের সেরা বন্ধু। নাম্বার পাঁচ, সন্তানের সামনে নিজের জীবনের ভালো দৃষ্টান্ত রাখুন। আপনি যেভাবে আচরণ করেন, সন্তান ঠিক সেইভাবেই বড় হয়। আপনি যদি রেগে যান, ও রেগে যেতে শেখে। আপনি যদি কারো প্রতি শ্রদ্ধাশীল হন, ও সেই সংস্কার পায়। তাই আজ থেকে নিজেকে দেখুন ওর চোখে। আপনি যেমন হবেন, ও তেমনই হবে। ও যেন আপনার মধ্যে একজন সৎ, সহানুভূতিশীল আর ভালোবাসায় ভরা মানুষ দেখে। তাহলে ও কখনোই আপনাকে অবহেলা করবে না, কারণ ওর চোখে আপনি শুধু বাবা মা নন, আপনি একজন আদর্শ। জীবনের শেষে আপনার ঘরে যদি নীরবতা নেমে আসে, যদি সন্তান পাশে থেকে দূরে চলে যায়, তাহলে সে শূন্যতা সবচেয়ে বড় কষ্ট। কিন্তু যদি আপনি আজ থেকে এই পাঁচটি কাজ শুরু করেন, তাহলে সেই সন্তান একদিন আপনাকে বলবে, বাবা, তুমি না থাকলে আমি আজকের আমি হতাম না। এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় জয়, কারণ ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক কখনো অবহেলিত হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।